বলে যাও।
আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো। সমস্ত শরীর এই যে দাগ এখনো এই সাত দিনও শুকায় নাই, এই এই এখনো শুকায় নাই। অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, বারো কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
একটাতে করতেছি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
কোটা সংস্কার।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম নাম আমরা পেয়েছি। আমরা
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনও পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
আন্দোলন দমনের নামে কয়েকদিন ধরে ইন্টারনেট বন্ধ করে দিয়ে এই জাতির ওপরে কি করা হয়েছে আমরা ধারণা করতে পারছিলাম। এখন ইন্টারনেট রেস্টোর্ড হওয়ার পর থেকে বেশ কিছু ছবি, ভিডিও আমাদের সামনে আসছে এবং বলা বাহুল্য আমরা ওগুলো দেখে অসুস্থ হয়ে পড়ছি। আমি নিজেও অসুস্থ হয়ে পড়ছি। আমি অনেকের সাথে ব্যক্তিগতভাবে কথা বলছি, যেসব দৃশ্য আমাদের সামনে আসছে, অত্যাচার, নির্যাতন, হত্যার দৃশ্য, এগুলো কাউকে সুস্থ থাকতে দিতে পারে না, কোনোভাবেই পারে না। এটার এক ধরনের কষ্টবোধ আছে, দুঃখবোধ আছে, এক ধরনের আফসোসও আছে। এই দেশটাকে কোথায় নিয়ে যাওয়া হলো, এই দেশের রাষ্ট্রীয় বাহিনীকে কিভাবে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হলো এবং সেই বাহিনীগুলো এগুলো করলো। তিনটা মৃত্যু নিয়ে কথা বলতে চাই, তিনটা হত্যা নিয়ে কথা বলতে চাই। আমরা মানে অনেক ভিডিও আসছে তো, এর মধ্যে অন্তত তিনটাকে একটু আলাদা করে দেখি আমরা। সবচেয়ে যেটা ডেভাস্টেটিং, বিভৎসতম, সেটা নিয়ে একটু পরে কথা বলি। আমরা অনেকে হয়তো দেখেছি। তার আগে মানে এসব ভিডিও এখন ইন্টারন্যাশনাল মিডিয়াও তাদের ফুটেজে ইউজ করছে, তার মানে এগুলো ভেরিফাইড ভিডিও। বন্ধু আহত হয়েছে, আরেক বন্ধু তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সে আহত বন্ধুর গায়ে গুলি করা হচ্ছে, আমরা দেখেছি। তারপর একজন পথচারী, হতেও পারে তিনি আন্দোলনের মধ্যে ছিলেন, ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছেন, জাস্ট হেঁটে যাওয়া অবস্থায় পিঠে গুলি করছে পুলিশ, পড়ে যান তিনি, দৌড়ে পালাতে যান কিন্তু পারেন না, পড়ে যান। ভিডিওটা দেখেছি আমরা নিশ্চয়ই। তৃতীয় ছবিটা, তৃতীয় ভিডিওটা বিভৎসতম। একজন আন্দোলনকারী কোন রকমে পালিয়ে ছাদের কার্নিশে গিয়ে, ছাদ থেকে গিয়ে একটা জানালার কার্নিশে লুকান, পুলিশ খুঁজে পায়, পুলিশ ওঠে, দুজন পুলিশ মিলে সাতটা গুলি করে তাকে হত্যা করে। এদেশের পুলিশ। অবশ্য কেউ কেউ বলছেন বাইরের দেশের লোকজনও পুলিশের ড্রেস পরে আছেন, সরিয়ে রাখি, এদেশের পুলিশ এটা করতে পারে, আমি অন্তত বিশ্বাস করি।
এই তিনটা ঘটনা আমরা এভাবে যদি চিন্তা করি যে দেশে যুদ্ধ চলছে আরেক দেশের সাথে, বাংলাদেশের সেনাবাহিনী আরেক দেশের মধ্যে প্রবেশ করেছে, সেই দেশের জনগণ না, সেই দেশের সৈন্যদের সাথেও এই তিনটা ঘটনা যদি আপনি ঘটান, সৈন্যদের সাথেও যুদ্ধাপরাধ। একজন সৈন্য আপনার হাত থেকে পালিয়ে বাঁচার জন্য নিরস্ত্র অবস্থায় কোথাও লুকিয়ে আছে, এরপর যদি তাকে আপনি গুলি করে হত্যা করেন, যে সৈন্যটা একটু আগে আপনার বিরুদ্ধে গুলি ছুঁড়ছিল, আপনার সাথে যুদ্ধ করছিল, তাকে মেরে ফেলাও যুদ্ধাপরাধ। হ্যাঁ, প্রত্যেকটা ঘটনা তার সৈন্যদের সাথে করলেও, ভিনদেশি সৈন্যের সাথে করলেও যুদ্ধাপরাধ। আর আপনি করছেন নিজ দেশের মানুষের সাথে, যারা ইট পাটকেল লাঠি সোটা নিয়ে আপনাকে প্রতিরোধ করার, পাল্টা ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে। ওগুলো আগে নেয়নি, ওরা রাস্তা দখল করেছিল, ওরা ওখানে তাদের দাবি দাওয়া জানাচ্ছিল। আপনি আপনার ক্ষমতা, আপনার হ্যাডাম দেখানোর জন্য তাদেরকে পেটাতে গেছেন, গুলি করতে গেছেন। চারপাশে আরো এরকম স্টোরি আছে, আরো বেরোবে, আরো বেরোবে নিশ্চয়ই। কি পরিমাণ জিঘাংসা, কি পরিমাণ তীব্র ঘৃণা এই দেশের পুলিশ ও জনগণের প্রতি বোধ করে, কি পরিমাণ প্রতিশোধ পরায়ণতা। একটা ছেলে কার নিচে লুকিয়েছে, তাকে সাতটা গুলি করতে হয়, সাতটা গুলি is an indication. আমি ধারণা করি ওকে হাতের কাছে পেলে তার ডেড বডিও বিকৃত করতো তারা। ডেড বডি বিকৃত করাও একটা মারাত্মক মানবতা বিরোধী অপরাধ। এই বিদ্বেষ আপনাদের তৈরি হয়েছে এদেশের নাগরিকদের নিয়ে। ভিডিওগুলো দেখতে দেখতে কবির সুমনের একটা গানের কথা মনে পড়ল। ভারতে দু হাজার চার বা পাঁচ সালে ইসরাত জাহান নামে একটা মেয়ে, উনিশ বছরের মেয়েকে এনকাউন্টার, তথাকথিত, তখন ভারতে প্রচুর জঙ্গি টঙ্গি বলে এনকাউন্টার করে মেরে ফেলা হতো। চারজন বা পাঁচজনের সাথে, চার বা পাঁচে এই ঘটনা হয় দু হাজার চার পাঁচ জনের সাথে মেরে ফেলা হয়। তো ইসরাত জাহানকে নিয়ে সুমনের একটা গান আছে। গানটার একটা জায়গায় যখন ইসরাত জাহানের ছবি পত্রিকায় ছাপা হয়, সুমন সেই ছবি দেখে গানটা গাইছেন। একটা জায়গায় উনি বলছেন, ভেতরে আগুন বাইরে আগুন, গুজরাট হয়ে জ্বলে, বুকের আগুন বাঁচিয়ে রাখাকে সন্ত্রাসবাদ বলে। আমি স্মৃতি থেকে বলছি, ভুল হতে পারে। দেখো ফুলমণি, তোমায় ছবিতে দেখে নীরবে কাঁদি। এর পরের বাক্যটা অসাধারণ, আমার কান্না আগুন জ্বালালে আমি সন্ত্রাসবাদী। আমাদের মধ্যে কান্না জমছে তো, এ কান্না কি আগুন জ্বালায় না? জ্বালাবে না। এবং যখন জ্বালাবে তখন আমরা সন্ত্রাস। এবং উনি বলছেন বুকে আগুন বাঁচিয়ে রাখাকে সন্ত্রাসবাদ বলে। একটা উনিশ বছরের মেয়েকে ঠান্ডা মাথায় যখন এনকাউন্টারের নামে খুন করা হয়েছে, তখন ওই কান্না আগুনে পরিণত হয়। ইয়াস, আমরা কাঁদি, আমি কেঁদেছি, অনেকেই কেঁদেছেন। ব্যক্তিগতভাবে কথা বলার সময় দেখেছি আমি।
এমন একটা দেশ আমরা তৈরি করতে চাই, এমন একটা দেশের জায়গায় নিয়ে যাওয়া হলো শুধুমাত্র একটা রেজিম অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য। তাদের প্রতি একটা কথা আছে, এটাও সুমনের ওই গানটাতেই আছে, ওটুকু বলে শেষ করি। ধরা পড়ে যায় দেহটাই শুধু, ধরা পড়বে না মন, ধরা না পড়ার হাওয়ায় দুলছে সুদূরের শালবন। আবারও বলি, ধরা পড়ে যায় দেহটাই শুধু, ধরা পড়বে না মন, ধরা না পড়ার হাওয়ায় দুলছে সুদূরের শালবন।